আমি আমার ডিসিশন থেকে নড়ুম না। আমি যদি সংসার করি আমি রানার লগে সংসার করুম। তোমার এগুলো নিয়ে আমার কিছু বইলো না।
বিশ্বাস করো, ওই পোলায় তোমার বিয়া করবো না। আমি ওর লোক কথা কইছি তো, ও আমার সরি কইছে, কইছে ভাই আমার ভুল হয়ে গেছে, ও স্বীকার করছে আমার কাছে সরি কইছে, ভুল হয়েছে। তুমি তুমি ওখান থেকে বাইর হও, তোমার চোখের মধ্যে পর্দা পড়ে রয়েছে, তুমি বুঝতেছো না তুমি কত বড় ভুল করতেছো।
আমার মনে হয় তুই বুঝতেছস না, তুই এখন যেটা করতেছস এইটা ভুল হইতেছে। আমি আর রানা কোন জায়গায় চলে গেছি তুই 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 তো আন্দাজই করতে পারতেছস না। ওই জায়গা থেকে ফিরে আসা আমার পক্ষে সম্ভব না। আর তুই কেমনে ভাবলি তোর মতো একটা কামলার লগে আমি সংসার করুম? সংসার করলে আমি রানার সংসারই করুম। আমি রানারে ভালোবাসি, রানাও আমারে ভালোবাসে।
আমার বিশ্বাস করতে কষ্ট হইতেছে জানো, এই তুমি আমার বউ, আমার কামলা হইতেছো এখন। আমি বিদেশ থেকে, আমি প্রবাসী, আমার এখন কামলা কইতেছো তুমি। তুমি দিনে তিন বেলা আমারে ফোন করতে না? সকালে ফোন দিতা খাইছি কিনা, দুপুরে ফোন দিতা কাজে আছে কিনা, রাইতে বাসায় ঢুকলে জিজ্ঞেস করতো না ফোন দিয়ে, ভিডিও কল দিতা দুইবার। জানো আমার সাথে আছে না আমার মেসের সবাই তোমার নিয়ে আমার খুব মজা করতো, আমার কইতো ভাই বিয়া করলে ভাবির মতো মেয়ে বিয়া করুক, তাও কাছে আমার ছোট করে না, তোমার আল্লাহ দোহাই লাগে, তারা তোমার খুব ভালো জানে। তো চলো টুম্পা, সংসারটা করি, চলো।
আমি তোরে কি ছোট করবো রে? তুই তো আগে থেকে একটা ছোট লোক। বিদেশ গিয়ে তুই কি করস আমি জানি না। কামলাই তো দেশ, কামলারে কামলা কমু না তোর কি কমু? একটা কথা কান খুলে শুনে রাখ, আমি রানারে ভালোবাসি, রানা আমারে ভালোবাসে। আমি যদি সংসারটা করি আমি রানার সংসারই করুম, কিন্তু তোর সংসার আর করুম না। এখন এই মুহূর্তে আমাকে বাড়ি থেকে তুই বের হয়ে যাবি।